ভালোবাসার দিনে কাছের প্রিয় মানুষটিকে কি এমন স্পেশাল উপহার দেবেন যাতে সে ভীষণ খুশি হবে এবং সেই সাথে আপনাদের সুন্দর সম্পর্কটি আরো সুন্দরময় হয়ে উঠবে। বন্ধুরা, সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন অল্প খরচে সেরা গিফটের তালিকাগুলো আমরা সবাই জেনে নিই। ভালোবাসার দিনে নিজের প্রিয় মানুষটিকে গোলাপ ফুল উপহার দিন। কম দামে গোলাপ ফুলের মতো সুন্দর উপহার আর কি হতে পারে? আপনি আপনার ভালোবাসার মানুষটিকে আপনার বাজেট অনুযায়ী একটি গোলাপও কিনে দিতে পারেন, আবার একগুচ্ছ গোলাপের তোড়াও দিতে পারেন। গোলাপ ফুলের সাথে চকলেট ও টেডি বিয়ার যোগ করে সেটিও গিফট করতে পারেন নিজের প্রিয় মানুষটিকে। এতে আপনার মনের মানুষটি খুবই খুশি হবে। নিজের মনের ভালোবাসার কথা ভাষায় প্রকাশ করে নিজের হাতে তৈরি করে ফেলুন সুন্দর একটি গ্রিটিংস কার্ড, অথবা আপনি মার্কেট থেকেও গ্রিটিংস কার্ড কিনে সেটিতে নিজের ভালোবাসার কথা লিখে নিজের সঙ্গীকে সেটি গিফট করতে পারেন। নিশ্চিতভাবে এটি পেয়ে আপনার সঙ্গী ভীষণ খুশি হবে এবং তার মনে আপনার জন্য বিশেষ জায়গা গড়ে উঠবে। নিজের সঙ্গীর সাথে কাটানো বিভিন্ন ক্যামেরাবন্দি সুন্দর মুহূর্তগুলো একটি ফটোফ্রেমের মধ্যে করে সেই ফটোফ্রেমটি উপহার দিতে পারেন নিজের ভালোবাসার মানুষটিকে। এই উপহারটি পেয়ে সে ভীষণই খুশি হবে, কারণ নিজেদের সুন্দর মুহূর্তগুলো দেখতে সবারই ভালো লাগে। ভালোবাসার দিনটিতে আংটি উপহার দিয়ে মনের মানুষটিকে সারা জীবনের সঙ্গী হওয়ার প্রস্তাব দিতে পারেন। এতে যেমন আপনার সঙ্গী ভীষণ খুশি হবে, সেই সাথে আলাদা এক রোমান্টিকতা সে অনুভব করবে। তো বন্ধুরা, এই চারটি গিফট আইডিয়ার মধ্যে আপনি কোন গিফটটি আপনার সঙ্গীকে দিচ্ছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।